হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। অনেকেই হয়তো ভাবতেছো যে লাইভ অন হয়ে আছে কিন্তু কেউ কথা কেন বলতেছে না বা কেউ কিছু বলতেছে না কেন। আসলে লাইভটা স্টার্ট হওয়ার পরে নোটিফিকেশন যাইতে দুই তিন মিনিট সময় লাগে, সেজন্য ততক্ষণ আমি অপেক্ষা করতেছিলাম যে সবার জয়েন হওয়ার জন্য। আর ভাবছিলাম যে আজকে লাইভে কথা বলবো না, কারণ কেউ তো কমেন্ট করে না, কথাও বলে না, আর আমি ছোট ইউজার, সেই জন্য আমার লাইভে তেমন কেউ যুক্ত হয় না। আর এতক্ষণ যারা আমাকে মিস মিস করতেছিলা তাদের প্রতি আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আমি তাদের কাছে ক্ষমা প্রার্থী, কারণ আমি ইচ্ছে করেই লাইভের মাইক্রোফোনটা মিউট করে রাখছিলাম। আচ্ছা চলো বন্ধু, গল্প করা যাক। সো বলো যে আমার কথা কি ঠিকঠাক মতো শুনতে পাওয়া যাচ্ছে কি না, একটু সবাই কমেন্ট করবেন প্লিজ। আর কে কোথা থেকে দেখতেছেন সেটাও একটু কমেন্ট করবেন। আর এখন যারা যারা আমার সাথে লাইভে যুক্ত আছেন তারা অবশ্যই একটা লাইক দিয়ে আমার পাশে থাকবেন।
সবাই একটু কমেন্ট করবেন যে আমার কথা কি ঠিকঠাক শোনা যাচ্ছে কিনা, আর এই মুহূর্তে কে কোথা থেকে দেখতেছেন একটু সবাই কমেন্টে বলবেন। আর এত সময় যারা আমার সাথে লাইভে যুক্ত ছিলেন তাদের প্রতি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কি আজকে কি লাইভে কেউ নাই আড্ডা দেওয়ার মতো? আজকে অনেক রাতে চলে আসছি আপনাদের সাথে লাইভে আড্ডা দেওয়ার জন্য। আমি সারাদিন ভীষণভাবে ব্যস্ত ছিলাম, কিন্তু তেমন কোনো কাজে ব্যস্ত ছিলাম না। ব্যস্ত ছিলাম আজকে সারাদিন ঘুমাইছিলাম, আর সন্ধ্যার পরে একটু বাজারে গিয়েছিলাম সাংসারিক একটু বাজার করার জন্য, সেহেতু একটু বিজি ছিলাম। রাতে খাবার দাবার খাওয়ার পরে দেন আসতে একটু দেরি হয়ে গেল। আচ্ছা আপনারা গাইজ বলবেন যে আপনারা কি রাত্রে খাওয়া দাওয়া হয়েছে কিনা, আর কে কী দিয়ে খাওয়া দাওয়া করলেন সেটা একান্ত ব্যক্তিগত ব্যাপার, সেটা আমি জানতে চাই না। এই মুহূর্তে আমার সাথে লাইভে যারা যুক্ত আছেন তারা কে কোথা থেকে দেখতেছেন একটু কমেন্টে বলবেন প্লিজ। আর অনেকেই হয়তো অবগত আছেন যে আমার ফোনের সামনের ক্যামেরাটাতে একটু সমস্যা, আর সেজন্য আমি ফোনের ক্যামেরাটাতে আমার ফেস রিভিউ করতে পারি না। আর এত রাতে প্রাইভেসির জন্য আমি রাতে ফোনের ক্যামেরা অন করি না। আপনারা যারা আমাকে দেখতে পাচ্ছেন না তারা অবশ্যই লাইভে স্ক্রিনে যে ছবিটা আছে সেই ছবিটাতে অবশ্যই আমাকে চিনতে পারতেছেন বা আমার লাইভে যুক্ত আছেন। আর একজন আমার লাইভটা দেখতেছে, সে কে আমি জানি না, আর সে কোথা থেকে দেখতেছে সেটাও আমি জানি না। আপনি প্লিজ একটু কমেন্ট করবেন। হতে পারে এমনও হতে পারে সে আমার আপনজন কেউ, কারণ আমার ফ্যামিলির মানুষ ছাড়া আমার লাইভে কেউই যুক্ত থাকে না, আমাকে এত সাপোর্ট কেউই করে না। আমি এই যে আপনাদের কাছে রাত জেগে জেগে আপনাদেরকে আমি আপনাদের সাথে আড্ডা দিই, কিন্তু কোনো বেনিফিট ইউটিউব থেকে আমি পাই না। বরঞ্চ দিন শেষে আমি বাসা থেকে আমার যে পরিবারের যে গার্জিয়ান আছে, গার্ডিয়ানের কাছে আমি ভীষণভাবে বকা শুনি, যে অনেকভাবে বকা শুনি এইসব কারণে। আর বকা শোনার পরেও মানে আমার আমি সচেষ্ট আছি যে সবাই সোশ্যাল মিডিয়ার ভালোবাসায় কিছু না কিছু করতে পারতেছে, আমিও হয়তো কিছু না কিছু করতে পারবো। সো আমি সেই অপেক্ষায় আছি। আর মাফিয়া গেমিং ওয়াইটি কমেন্ট করেছে, হা হা রিয়েক্ট দিয়েছে। হ্যাঁ ভাইয়া, হাসার কিছু নাই, কারণ যেটা বাস্তব সেটাই আপনাদের সাথে তুলে ধরেছি। যে আমি যে এই যে ভিডিও বানাই, এত সময় ওয়েস্ট করি, যেখানে যাই সেখানেই ফোনের ক্যামেরা অন করে রাখি, বিভিন্ন গুরুত্বপূর্ণ কাজ রেখেও আমি ফোনের ক্যামেরা অন করে আপনাদের জন্য ভিডিও বানাই বা আপনাদেরকে ভিডিওতে বিভিন্নভাবে বিনোদন দেওয়ার চেষ্টা করি বা আপনাদের সামনে বাস্তবটা তুলে দেওয়ার চেষ্টা করি, কিন্তু তুলে তো দিতে পারি না। কারণ তুলে দিতে পারি না কীরকমভাবে, মানে আমার ফোনের কিছু টেকনিক্যালি সমস্যা আছে, সেই জন্য আমি তত ভালো ভিডিও করতে পারি না। সেহেতু আমি যতটুকু সম্ভব আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। আর এত কিছুর জন্য এত কিছুর জন্য আমি আমার ফ্যামিলি থেকে ভীষণভাবে বকা শুনি, তারপরে ভীষণভাবে অনেক কথা শুনতে হয় আমাকে আপনাদের জন্য, তাও আপনারা আমাকে একটু ভালোবাসা দেন না। আর সেই জন্য আমার মাঝে মধ্যে মনে হয় যে আমি হয়তো সোশ্যাল মিডিয়া থেকে চলে গেলে হয়তো অনেক ভালো হবে, কিন্তু আবার মাঝে মধ্যে মনে হয় যখন ফ্রি টাইমে অবশ্য ফ্রি টাইমে ইউটিউবে কাজ করাটা ভালো। সোশ্যাল মিডিয়াতে একটা পরিবারের মতো সংগঠন, সংগঠন তো না, সংগঠন বলতে গেলে আবার রাজনীতি বোঝায়, রাজনৈতিক কাজকর্ম বোঝায়। একটা ফ্যামিলির মতো যদি আমরা করতে পারি, আমরা একটা ফ্যামিলিতে সীমাবদ্ধ হই, সেহেতু আমরা একে অপরের ভালোবাসায় অবশ্যই সবাই, যারা ছোট ইউজার আছে, বড় ইউজার আছে বা যারা ইউজার না, তারাও মানে কোনো না কোনোভাবে সফলতা অর্জন করতে পারবে। আমি দেখি আশেপাশে অনেকেই ইউটিউব থেকে বিভিন্নভাবে আর্নিং করতেছে, কিন্তু আমার তেমন কোনো আর্নিং নাই, তেমন কোনো না মানে আমি বছরে একদিনও কোনো আর্নিং পাই না। আর আমি ইউটিউব চ্যানেলটা খুলেছি দীর্ঘ ছয় মাস হয়েছে, তাও ছয় মাসের মধ্যে আমার কোনো আর্নিং হয় নাই। কিন্তু আমি বিশ্বাস করি যে চেষ্টা করলে অবশ্যই কিছু না কিছু হবে। আর আমি তো আমার অবসর সময়ে আমি আপনাদের সাথে মানে অবসর সময়ে আপনাদের সাথে সময় দিতে চাই, কিন্তু তাও মানে আমাকে অনেকেই অনেক কথা বলে কেন করি, কিন্তু এত কথার পরেও আপনাদের সাথে থাকতে চাই, আপনাদের সাথে আড্ডা দিতে চাই, কথা বলতে চাই, আপনাদের প্ল্যাটফর্মে কাজ করতে চাই, কিন্তু আপনারা কেউই আমাকে সাপোর্ট করেন না, তেমন ভালোবাসাও দেন না। কিন্তু এত রাত্রে যারা যারা আমার লাইভে যুক্ত আছেন, যারা যারা আমার আমাকে শুনতেছেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর কে কোথা থেকে দেখতেছেন এই মুহূর্তে সবাই একটু কমেন্টে বলবেন। আর মাফিয়া গেমিং ওয়াইটি ভাইয়া হয়তো নিশ্চয়ই গেম খেলে, গেমের আইডি আছে, সেহেতু ভাইয়ার আইডি দেখে বোঝা যাচ্ছে যে ভাইয়া হয়তো হয়তো ফ্রি ফায়ার না হলে পাবজি গেম। দুঃখিত বন্ধুরা, আমার ইতিমধ্যে নেটওয়ার্ক নেটওয়ার্কের বাইরে চলে গিয়েছিলাম, আমি এর জন্য ভীষণ ভীষণভাবে। আর এই মুহূর্তে যারা যারা আমার লাইভে যুক্ত আছেন তারা অবশ্যই কমেন্ট করবেন যে আপনারা কে কোথা থেকে দেখতেছেন এবং আমার কথা কি স্পষ্টভাবে শোনা যাচ্ছে কিনা সেটা একটু কমেন্ট করবেন। আর একজন মানুষ আমাকে কন্টিনিউ দেখতেছে, আমি জানি না সে কে, সে একটু প্লিজ কমেন্ট করবেন। আর যদি সে না বুঝে থাকেন যে কিভাবে কমেন্ট করা লাগে, সবাই একটু কমেন্ট করবেন যে ঠিকঠাক মতো আমার কথা শোনা যাচ্ছে কিনা। মুস্তাফিজুর রহমান কমেন্ট করেছে, ভয়েস ঠিক করেন। সরি ভাইয়া, আমি চাইলেও আমার ভয়েসটা ঠিক করতে পারতেছি না এই মুহূর্তে। কারণ হলো আমার একটু ঠান্ডা লেগেছে, ঠান্ডার মানে সাইনোসাইটিসের সমস্যা আছে, সেজন্য আমি দীর্ঘদিন যাবৎ অসুস্থ। যারা যারা কন্টিনিউ আমার ভিডিও দেখে তারা হয়তো জানে। সো আপনি ভাইয়া বলেছেন সে সরি বন্ধুরা, আমার ইতিমধ্যে নেটওয়ার্কের সমস্যা হওয়ার জন্য আমি নেটওয়ার্কের বাইরে চলে গিয়েছিলাম, মানে নেটওয়ার্ক বিচ্ছিন্ন হয়ে গিয়েছিল। আজকে যেহেতু লাইভটা অনেক সমস্যা করতেছে, মানে I think লাইভে অনেকটাই প্রবলেম করতেছে, নেটওয়ার্কে লাইভ করতে পারতেছি না। সো আমার মনে হয় আজকে লাইভটা এখানে শেষ করাই ভালো হবে। আমি চাই যে আমি চাইতেছি না লাইভটা দীর্ঘক্ষণ করার জন্য, কারণ আমার লাইভে অনেক অনেক সমস্যা হইতেছে। আর ভাইয়া যে বলছে, মুস্তাফিজুর রহমান লিখছে যে লাইভের ভয়েস ঠিক করার জন্য, উনি হয়তো বলেছে এই কারণেই যে আমার লাইভের কথাগুলো হয়তো ঠিকঠাক ঠিকঠাক শোনা যাচ্ছিল না নেটওয়ার্কের জন্য, সেই জন্য হয়তো ভাইয়া কমেন্ট করছে। ভাইয়াকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার লাইভে কমেন্ট করার জন্য এবং এত রাত্রেও আমাকে একটু ভালোবাসা দেওয়ার জন্য। আর সো আমি এখন এই মুহূর্তে লাইভ থেকে বিদায় নিতে চাইতেছি, কারণ আমার নেটওয়ার্কটা তেমন ভালো না, সেহেতু আমি একটু বিদায় নিতে চাইতেছি। আর পরবর্তীতে লাইভে আসা পর্যন্ত ততক্ষণ সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের স্বাস্থ্য ঝুঁকি যেন না হয় সেদিকে খেয়াল রাখবেন। ধন্যবাদ। ইলিয়াস চ্যানেল।